আর সকাল সকাল যাই হোক আমরা চলে আসছি আমাকে ১ নং মৎস্য খামারে। যেহেতু আমাদের মৎস্য খামার জীবনের পথ চলা শুরু আমাদের এই একটা মৎস্য খামারতে। যদিও আমার অন্য সাইডে কাজ আছে, আমি থাকতে পারবো না রে, তবুও এই যে কিসের লাইসেন্স আমি হয়তো পরে আসবানি, আর আইসে হয়তো ওই জায়গাটা হবে না রে, আমার ঘাস কাটতে হবে, এ কাটতে হবে। ওরা কাইটে করে খাওয়ালাম, সবাই তারে জাল টানতেছে। এই জায়গার থেকে মৎস্য খামারের অভিজ্ঞতা আমাদের শুরু। যাই হোক, এরা মাছ টাছ ধরে মাছ যাবে নিচের গেড়ে। এই যত সাইজের সাদা মাছ, পোনা মাছ যা বাঁধবে না কেন, এই মাছগুলো আগামী বছরের জন্য সাদা মাছ বিক্রি করা যাবে। চিংড়ি মাছগুলো হয়তো কিন্তু উঠে যাবে। তারপরে একা একা জাল টানতেছে, আমি থাকতে পারলাম না, তো চইলে
তেল আনতে করলাম না,
আসার সময় নিয়ে আসবানি, আমার তো খেয়াল নেই রে,
আমি আউনিসটা তো আসার সময় নিতে হবে।
আমি মারে দাঁড়াতে যাচ্ছি। যাই হোক, পুরো জাল টানতেছে, আমি যাবো ঘাস কাটতি। হ্যাঁ, আমি এনে দিয়ে যাচ্ছি তেল। কয় লিটার আনবো?
আরে কয় লিটার?
কয় লিটার আনবো?
2 লিটার তেল নিয়ে যাচ্ছে।
কয় লিটার?
চিংড়ি মাছটা তুই আজ সকালে 8টা খেয়ে তোর জল নামছে কি রে, কাঁপতেছিস কাটতে রে? এটা আমরা তো ধান লাগাবো, ধান লাগাবো, যেহেতু খাগুর খামার আছে। আমি তো যাচ্ছি তেল আনতি। দেখো আমি তেল টেল নিয়ে আবার চলে আসলাম গেড়ে। ওরা মাছ টাছ ধরে টরে দিয়েছে। আর এই মাছগুলো আমার ছাড়া আরও 6 মাস আগে, মানে ফলির মাছ ছাড়াইলাম আমি। সেই মাছগুলো এই গেড়ে 700-800 পিস মাছ, সাদা মাছ মানে অনেক মাছ, 10 কাটা জায়গায় 700 পিস সাদা মাছ মানে অনেক মাছ। সেই মাছগুলো একটু বড় বানালাম ওই যে, যেহেতু এই মাছগুলো আবার সামনের বছর বিক্রি করবো, আগামী বছর।
মেশিনটা স্টার্ট দে।
মাছ নিয়ে দিয়েছে। আমরা হলো মেশিন চালাই দিলাম নাকি এই ড্রেন। এবারে এবছর এই সময় মানে কিসে একবারে ফেরি টেরি কাইটিয়ে পরিষ্কার করতে হবে, যাতে আগতি মাছ ছাড়া যায়। তেল টেলে মেশিন ধরে দিলাম, আর আমি চলে আসছি আমার কাছে, আর বাই চলে আসছে এই মাছ টাছ নিয়ে নিচে।
ও ভাই ট্রেন দাঁড়াও, নিয়ে আসে নিজে কি নিজের গাড়ি কাজে আছে নাই? যাক আমি চলে যাচ্ছি, আমি আমার কাজ আছে। দেখ সকালে কাজ সারার পরে আমরা চলে আসছিল ঘাস কাটতে, আবার ঘাস কাটতি। তারপর তো আজকে জল দেবো, যেহেতু ফিতে পাইপ টাইপ নিয়ে আসলাম নতুন ফিতে ফিতে কম টম পড়তে পারে, এই মিলে মিলে আমি জল দেবো আর হলো ঘাস কাটবো। তাই যাই কাজ করতে হচ্ছে আগে ফিতে পাইপটুক টানাই, টানাই হচ্ছে তারপরে ঘাসটুক কাটি, তারপরে জল দেবানি, তারপরে বাড়ি যেতে হবে, ঘাস করতে হবে, মেলা কাজ। যেহেতু এগুলোর খামারের লোক কম, শুধু এগুলোরই বা যাই করুন না কেন মৎস্য ওই গরুর খামার একা একা একটা ঘাস কাটতে দেয়, ফিতে টানালাম, মাটি শুকায় গেছে, এই জন্য হলো এখানে জল বা পানি দিতে হবে। বন হয়েছে একটু একটু নিংড়ে মিংড়ে দিতে হবে, এই আর কি। এভাবে চলতে হয় আমাদের ঘাস কাটা, ঘাস নেওয়া। যাই হোক ঘাস কাটতে থাকে, ঘাস কাটি। আসলে সকালে কাজ করার পরে ঘাস টাস কাটার পরে গোলমূল পরিষ্কার টরিষ্কার করলে খামার এমন হয়েছে আমি নতুন ওষুধ খাওয়াবো। তা আজকে হলো আমি এই ওষুধ আবার নিয়ে আসলাম এইগুলো, আর অন্য ওষুধ তো এই যে আছে এগুলো। খামার করব করব, খামার করব করব, খামার তো এত সোজা না নাকি, করতে গেলে প্রত্যেকটা ওষুধ দিতে হবে, টিকা দিতে হবে, আর কাঁচা ঘাস এই দেওয়ার সময় দিতে হবে। সময় না দিলে খামার কোনো হবে না, খামার করা হবে না। অর্থাৎ খামার করলে খামারের সময় দিতে হবে, কার কোন সময় কী লাগে, নিজের না খায় থাকলেও এদের খেয়াল রাখতে হবে, এরকম একটা বিষয়। যাই হোক ওষুধ পানি খাওয়াই, পরে গাছ দেবো, ঘাসে তো কাটা হচ্ছে, কিছু কোজন হচ্ছে আর কি। যাই হোক এই যে আমরা গোল টোল পরিষ্কার করে ওষুধ বড়ি খাওয়ানোর পরে যে ঘাস কাটতেছি, খাচ্ছে সব করে। এদের জন্য একটা নতুন ড্রাম কিনে নিয়েছি, যেহেতু ওরা উঁচু হয়ে গেছে বলে ছোটো গরুর জন্য সমস্যা।
এদের গায়ে আবার দেবো ঘাস খুলে আর কাটি ঘাস কাটি। যাই হোক, আমরা পুরনো চলে এসেছি আমাকে ঘাস খেতে। এদের এই যে পানি দিছি, এই যে জল পানি সবচেয়ে ভিজাই দিছি। এদের অনেকখানি জায়গা, এখন জল দিচ্ছে এইটাই। যাই হোক, ঘাস টাস কেটে নিয়ে আমরা এরকম হাঁটতে হাঁটতে বাড়ি যাই। আমাকে যেহেতু ব্যান নেই, কাঁচা রাস্তা, ব্যান কিনবো না, ওই রাস্তা হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। তাই আমরা যাচ্ছি হলো বাড়ি, 4টে বাজে। জল মনে হয় আজকে দেওয়া হবে না রে, কালকেও দেওয়া লাগবে না। যাই হোক, এরপরে দেখি কী কাজ করি। আর গরুর জন্য খাবার আনতে যেতে হবে বাজারে।